স্বর্গ পেলাম, ফোটালে মুখে।
মাগো তুমি নয়নের আলো, তোমায় অনেক বাসি ভালো। মাগো তোমায় পড়ে মনে, পানি ঝরে চোখের কোণে। কেমন করে বলি মাগো কেমন আছি আমি। মা যে তুমি জনম দুঃখী, তোমার সুখে আমি সুখী। তোমার মুখে হাসি দেখে সুখী যে আজ হয় আমি। নেয় না তো কেউ বুকে টেনে, শত ব্যথা যদিও জানে, শত ব্যথা দিলে তোমারে বুকে টেনে যে নাও আমারে। জন্ম দিলে মাগো তুমি, কেমন করে বলি আমি, নিঃস্ব হয়ে আজ গেলাম আমি, কেমন আছো মাগো তুমি। নিজের দুঃখে হাসো তুমি, আমার দুঃখে কাঁদো তুমি, সুখের প্রহর মাগো তুমি, তোমায় সুখী করতে পারিনি আমি। বুক যে আমার কেঁপে ওঠে, কী কারণে মন জেগে ওঠে। করে তোমায় বলি মাগো, নয়ন যে চাতক পাখি ওগো, বুকের ব্যথা কেউ বা জানে, নেয় না তো কেউ বুকে টেনে। স্নেহের মায়ায় নাও জড়িয়ে, আদর ভালোবাসা দাও ছড়িয়ে। যদিও কাঁদে নয়ন ঝরে, ধরতে পারি না মা তোমায় জড়িয়ে। ইচ্ছে করে যাই গো ছুটে মাগো তোমার কোলে, ছোটোবেলায় কি আর পাবো ফিরে স্নেহের আদরের দোলে। যদি কাঁদে আমার আঁখি, জেগে থাকে মা আমার লাগি। কত দূরে আছি গো আমি, জিজ্ঞেস করো মাগো তুমি। কেমন আছিস বাপ সোনা আমার, চোখে পানি নিয়ে বলি ভালো আছে গো মা সোনা তোমার। যদি না খেয়ে থাকি গো আমি, কেন ঘুমাও না মাগো তুমি। কেমন করে বলি মাগো কত সুখে আছি আমি। কেমন করে বোঝাই মাগো কি আছে এই মনে, কত মায়া আছে গো মা তোমার দু নয়নে। মাগো তুমি নয়নের আলো, তোমায় অনেক বাসি ভালো।
মা।